হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের জমানা একজন শাহজাদাকে ধইরা নিয়ে আসছেন মদিনায়। এখন শাহজাদা থরথর থরথর করে কাঁপতেছে। এই মুহূর্তে সেই শাহজাদা বলল, আমাকে একটু পানি দেন, পানি পান করার জন্য। যখন পানি শাহজাদার হাতে দিছে, দেওয়ার পরে শাহজাদা কাঁদতেছে। হজরত ওমর বলেন, কান্দ কেন? বলে, হুজুর কাঁদতেছি এই জন্য, এই পানিটা খাওয়ার আগে আগে নি আপনি আমাকে হত্যা করে ফেলেন। হজরত ওমর বলেন, আমি জবান দিলাম, ওয়াদা দিলাম, তুমি এই পানি না খাওয়া পর্যন্ত তোমাকে আমি হত্যা করব না। এই কথাটা বলার সাথে সাথে শাহজাদা পানিটা বালুর মধ্যে ফালাই দিলেন, ফিক্কা ফালাই দিলেন। বালুর মধ্যে যদি পানি পড়ে, এই পানি উঠাইয়া খাওয়ার কোনো সুযোগ, কথা বলেন, আছে? তাহলে হজরত ওমর যে ওয়াদা করছিলেন, এই পানি না খাওয়া পর্যন্ত তোমাকে হত্যা করব না, বুদ্ধি করে শাহজাদা যখন পানি ফেলে দিল, বালুর সাথে মিশে গেল, এই পানি তো আর উঠানো যাবে না। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, শাহজাদা, মুসলমানরা রক্তের পিপাসুক না, আমি যেহেতু ওয়াদা করেছিলাম পানি না খাওয়া পর্যন্ত তোমাকে হত্যা করব না, আর তুমি এমন কাজ করেছ, এই পানি উঠানো সম্ভব না, খাওয়াও সম্ভব না, যাও এই মুহূর্তে আমি তোমাকে মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। পাবন্দি তকদির হে পাবন্দি আহকাম, পাবন্দি তকদির হে পাবন্দি আহকাম, ये मसला मुश्किल नहीं आए मर्द खिरदमान। एक आन में सो बार बदल जाती है तकदीर, हाय उसका मुकल्लद अभी ना खुश अभी कुरसान। तकदीर के पाबंद नबाता तो जमादात, मोमेन फकत अहकाम एलाही कहे पाबंद। ও এলাকার যুবক তরুণ বাবারা, ব্যবসায়ী বাবারা, চাকরিজীবী বাবারা, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, এই জায়গার মধ্যে বেহেশতের বাগান, কোরআনের বাগান, আলেম ওলামার বাগান। আমার আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের ব্যাপারে বলেন, ওই ওয়াখিরুকুম ইলা আজালিম মুসাম্মা। আপনি নেকের কাজ করবেন, নেকের কাজ করার জন্য আল্লাহ তাআলা সুযোগ দিবেন। আপনি বদের কাজ করবেন, বদের কাজ করার জন্য সুযোগ দিবেন, একটা নির্ধারিত সময় দিবেন। ইজা জা, নির্ধারিত সময়টা যখন এসে যাবে, লা ইউআখার, একটা মুহূর্ত বিলম্ব করা হবে না। লাউ কানু ইয়ালামুন, কাজে নির্ধারিত সময় আসার আগে আগে আপনাকে আমাকে ইবাদত বন্দেগী করে আখিরাতের প্রস্তুতি নিতে হবে। কথা জোরে বলেন ঠিক কিনা? বর্তমান জমানাটা ফিতনা ফাসাদের জমানা, উম্মত ঐক্যবদ্ধ হওয়ার জমানা। এই সময় যদি উম্মত ঐক্যবদ্ধ না হয় তাহলে ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু, মালাউন এদের থেকে আমাদের দেশ ও ইমানকে রক্ষা করা কোনোভাবেই সম্ভব হবে না। জোরে বলেন ঠিক কিনা? দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া এমন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? স্বামী থাকে এক রুমে, স্ত্রী থাকে আরেক রুমে। স্বামী বিবিকে বহু বুঝাইছেন, এই বিবি দেখো, স্বামী সন্তুষ্টি করে যদি তুমি কবরে যাও তোমার জন্য জান্নাত, আমার মনে আঘাত দিও না। এরকম অনেক ওয়াজ নসিহত, তাবিজ তোমার যা যা দরকার সব দেওয়ার পরেও স্বামীর প্রতি স্ত্রীর মহব্বত হয়ই না, কিছুতেই হয় না। স্বামী থাকে এক ঘরে, স্ত্রী থাকে আরেক ঘরে। এইভাবে অশান্তির একটা সংসার দীর্ঘদিন যাবৎ চলছে। হঠাৎ করে দেখা যায় রাত্র গভীর, স্ত্রী তার ঘরের থেকে উঠা স্বামীর ঘরে আইসা স্বামীকে জড়াইয়া ধরছেন। সাথে সাথে স্বামীর মনটা বড় খুশি হয়ে গেছে, আল্লাহ এইটুক ভালোবাসা পাওয়ার জন্য জীবনে কত ওয়াজ নসিহত, কত তাবিজ তোমার, কত চেষ্টা তদবির, কিছুতেই বিবি হেদায়েত হইল না। আর আজকে গভীর রাত্রে স্ত্রী তার ঘর থেকে এসে আমাকে জড়াইয়া ধরলো। স্বামীর মনের মধ্যে খুব আনন্দ, খুব খুশি। বললেন, বিবি হঠাৎ করে এই ভালোবাসা, হঠাৎ করে এই মহাব্বত কিসের কারণে তোমার মধ্যে সৃষ্টি হলো? বিবি বলতেছেন, এই স্বামী, কথা আস্তে আস্তে বলো, ঘরের মধ্যে চোর ঢুকছে, ঘরের মধ্যে চোর ঢুকিয়া আমার গলার হার, কানের দুল, নাকের নাক ফুল, মাথার টিকলি, এই স্বর্ণ অলংকার ধইরা চোরা যখন টানাটানি টানাটানি আরম্ভ করছে, এই টাইমে দেখলাম আমি যদি আলাদা হয়ে বসে থাকি, আমার স্বামী যদি আলাদা হয়ে বসে থাকে, তাহলে এখন তো আমার স্বর্ণ অলংকার নিব, একটু পরে আমারে শুদ্ধ নিয়ে টান দিব। অতএব আমি রাগ ঘিন ফিত্তা সব ভুলে গিয়া একটা দৌড় দিয়া আমার রুমের থেকে আইসা আপনার রুমে আইসা আপনাকে যখন জড়াইয়া ধরলাম, স্বামী স্ত্রী যখন দুইজন এক মত হয়ে গেলাম, ওই যে দেখেন চোর ফলাইয়া যায়। অতএব কারণে বর্তমান যে জমানা, ভারতের মোদী সরকার মুসলমানদের ইসলাম নিয়া, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়া অনেক রকমের ষড়যন্ত্র চলছে। কথা বলেন ঠিক কিনা? এই মুহূর্তে যদি মুসলমান ছোটখাটো ভেদাভেদ ভুলে না গিয়ে এক মত হইতে না পারে, তাহলে ঈমান রক্ষা করা সম্ভব হবে না, দেশ রক্ষা করা সম্ভব হবে না। মেয়ে লোক যখন বললেন যে দেখো তুমি আর আমি যখন একমত হয়ে গেছি, ওই যে চোর ফলাইয়া যায়, সাথে সাথে স্বামী ঘর থেকে বাহির হয়ে আইসা ডাইকা বললেন, ও চোর, ও চোর, বেশি দূরে গিয়ে না থাকলে শোনো বাবা, আবার যদি ভবিষ্যতে আমাদের মধ্যে ঝগড়াঝাটি দেখা দেয় তখন তুমি চোর কিন্তু আবার আইস, তুমি না আসলে এই ডেয়ারিং বিবি হেদায়েত হয় না, ঐক্যমত হয় না। অতএব কারণে আমাদের এই বর্তমান সময়ে ছোটখাটো মত দল মত নির্বিশেষে এখনো যদি সমস্ত মুসলমানেরা একমত হয়ে যায়, বাতেল ফলানের জায়গা পাবে না। কথা জোরে বলেন ঠিক কিনা? বাতেল দিয়া আল্লাহ তাআলা বাতেলের ধ্বংস করে। কথা কন, বাতেল দিয়া বাতেলের আল্লাহ তাআলা ধ্বংস করে। স্বামী বিদেশ, বেরিয়ে আছে দেশে, অনেক সম্পদের মালিক। মেয়ে লোকটা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এতগুলা জায়গা সম্পত্তি, এতগুলা সহায় সম্পদ, এগুলা সব স্বামী আমার কাছে আমানত রেখে গেছেন, আমানত হিসেবে রেখে গেছেন। হে আল্লাহ, স্বামীর দেওয়া আমানত আমি যেন অক্ষরে অক্ষরে হেফাজত করতে পারি। ঈমান, আমল, কোরআন, সুন্নাহ, এগুলো আল্লাহর রসুল, রসুলের নায়েব আলেমদের উপরে আমানত রেখে গেছেন। কোরআন হাদিসের আমানত, দিন শরীয়তের আমানত, এরকম এরকম সমস্ত সুন্নতের আমানত আলেমদের উপরে আল্লাহর রসুল রেখে গেছেন। এগুলা পাহারা দেওয়া আলেমদের জিম্মাদারি। জোরে বলেন ঠিক কিনা? এই বেরি স্বামীর আমানতগুলা পাহারা দিয়ে দিয়ে রক্ষা করে চলছেন। হঠাৎ করে রাত্র গভীর, মেয়ে লোকটা তাহাজ্জুদের নামাজের মধ্যে আছেন, জিকির আজকার করতেছেন। এই টাইমে ঘরের মধ্যে চোর ঢুকছে। কথা বলেন, কি ঢুকছে? চোর ঢুকে দেখছে যে একটা মেয়ে লোক আল্লাহ বিল্লাহ করতেছে। করুক, মেয়ে লোক আল্লাহ বিল্লাহ করুক, আমার মেয়ে লোকের দরকার না, আমার দরকার সম্পদের। এই রুমের থেকে তালাশ করে দেখে কিছু নাই, গেছে ওই রুমে, গিয়ে দেখে এখানেও কিছু নাই, গেছে তৃতীয় রুমে। তৃতীয় রুমটার মধ্যে বসার সাথে সাথে পিছনের থেকে ঢুকছে ডাকাত। তাহলে চোরের সিধা করার জন্য আল্লাহ ফাড়াইয়া দিছে। জোরে বলেন কে? ভারত যত লাফালাফি করতেছে বাংলাদেশের খাইয়া লাইব, উল্লাইয়া লাইব, তুলে সুরা করার জন্য একটা বড় শক্তি আমার আল্লাহ পাঠাইয়া দিবে। কথা জোরে বলেন ঠিক কি না?
তৃতীয় রুমের মধ্যে চোর বসার সাথে সাথে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। জোরে বলেন কারে? আর জোরে বলেন কারে? বুখারী শরীফের মধ্যে হাদিস আছে, ইউআইয়িদু বির রাজুলিল ফাজির, আল্লাহ তাআলা বদকার গুনাহগার বান্দা দিয়েও এই উম্মতকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। পিছনের থেকে যখন ঢুকছে ডাকাত, ডাকাত ঢুইকা হের মুরিদেরা সদস্যরা বলতেছে, স্যার এখানে একজন মেয়ে লোক এনে দেখা যায় আল্লাহ বিল্লাহ করে। আরে মেয়ে লোক আল্লাহ বিল্লাহ করলে হেরে আল্লাহ বিল্লাহর পথে ছাইরা দাও, মেয়ে লোকের দরকার নাই। এই বাড়ির যে বাড়িওয়ালা পুরুষটা, এই পুরুষটা কই আছে তারে খুঁজা বার কর, বাড়িওয়ালা পুরুষটারে খুঁজা তাড়াতাড়ি করে বাহির কর। এখন এই বাড়িওয়ালা পুরুষ খুঁজতে খুঁজতে তৃতীয় নম্বর রুমের মধ্যে গিয়ে দেখে বাড়িওয়ালা এ বাড়ির মালিক সারে তৃতীয় নম্বর রুমের মধ্যে বসা। এবারে কি বাড়ির মালিক না চোর? বলেন বাড়ির মালিক না চোর? এই দেখে কথাবার্তার কিছু না, শুরু করছে ফিডা। এই বেড়া আলমারির চাবি কই দে, স্বর্ণ কই তাড়াতাড়ি দে, বিদেশি ডলার গুলা কোথায় তাড়াতাড়ি দে। যতই চায় না করে, যতই চায় না করে, আরো ফিডা, আরো আঘাত, কেবল অস্বীকার না, চাবিও নাই, স্বর্ণও নাই, ডলারও নাই। এরম আঘাত খাইতে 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 বারবার বারবার যখন না না না, বেরি চিন্তা করে দেখছে আল্লাহ, আল্লাহর কত মেহেরবানি, আল্লাহ আমারে হেফাজত করার জন্য, চোরের সিধা করার জন্য ডাকাত পাঠাইছে, আর আমি সব কেল আল্লাহর উপরে ছাইরে দিয়া বয়ে বিয়ে আল্লাহ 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 জিকির করবো না, আমারও তো কিছু হক কথা বলেন আছে না নাই? চুকারে বেফজুলে মান বরায়াত, চুকারে বেফজুলে মান বরায়াত, মোরা দরওয়ায় সখন গোফতান নাশায়াত, আগার বিনাম কেনা বিনা ওচাহাস, আগার খামোশ বনাশিনাম গুনাস। বাবা যখন আপনি আর আমি দেখব আমাকে ছাড়াও অনেক মানুষ আছে কথা বলার জন্য, তখন আমি যদি কথা নাও বলি আমারটা কোন রকম চলবে। বাবা বলে না, ছেলে বলতেছে, ছেলে বলে না, বাবা বলতেছে। আগার বিনাম কেনা বিনা ওচাহাস, আগার খামোশ বনাশিনাম গুনাস। আর যদি দেখো একজন অন্ধ এবং সামনে একটা কূপ, ওই মুহূর্তে যদি কথা না বলো তাহলে এই অন্ধ লোকটা কূপের মধ্যে ঝাঁপিয়ে পড়বে, তার জীবন ধ্বংস হইয়া যাবে। যখন আপনার জরুরি হবে তখন আল্লাহ বিল্লাহ যথেষ্ট হবে না, ময়দানে জেহাদের জন্য ঝাঁপাইতে হবে, মুখ খুলে কথা বলতে হবে। মেয়ে লোকটা চিন্তা করে দেখলো আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর সুযোগ করে দিয়েছেন, এখন যদি আমি দোষের কথা না বলি, ডাকাতেরা যদি বিশ্বাস করে ফেলে আসলে বোধ লোকটার হাতে কিছুই নাই, তাইলে তো সে মুক্তি পাইয়া যাবে, তাইলে তো সে বাঁচিয়ে যাবে। এই জন্য তাকে কিভাবে আটকায়া কিভাবে তারে ফাঁসিয়ে দেওয়া যায়, এই মুহূর্তে কিছু জরুরি কথা বলা আমার জন্য ফরজ হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? বেরিয়ে আস্তে আস্তে গুমরাটা একটু সরাইয়া গেছে কাছে, গিয়া কই, এই বেড়ারা চাবি চায়, টাকা চায়, স্বর্ণ চায়, আর আমনে কেবল নাই নাই নাই, পারতাম না, জানি না। হ্যাঁ, আপনি যে ভূতে পাইছে, জীবনে বাচ্চা থাকলে স্বর্ণ পাইতেন না, জীবনে বাচ্চা থাকলে ডলার পাইবেন না, আপনি এত খুঁড়ি ধরে বসে রয়েছেন কা? বেড়ারা চাবি চায়, স্বর্ণ চায়, ডলার চায়, এগুলা দিয়ে দিলে তো সারে, জীবনের থেকে কি স্বর্ণের দাম বেশি? এই একটা কথা যখন মেয়ে লোকটা কায়দা মতো টাইম মতন যখন বলে ফেলছে, ডাকাতের পুরো একিন হয়ে গেছে, আসলে তে সব জানে, তে মিথ্যা বলতেছে। তাহলে ওই জরুরি মুহূর্তে দুই একটা কথা বলা, কথা জোরে বলেন, দরকার আছে না না? এই জন্য দোস্ত, হাসরের ময়দান থেকে নিয়ে প্রত্যেকটা মানুষ আখিরাতের জন্য যদি আমরা প্রস্তুতি গ্রহণ না করি, হক আদায় করার চেষ্টা না করি, তাহলে আল্লাহর কাছে আমাদের জবাবদিহি করা সম্ভব? বলেন সম্ভব হবে না। আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল মঞ্জুর করো, সকলে বলেন আমিন। ফি জান্নাতিন নাঈম আলা সুরুরিম মুতাকাবিলিন। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে ফাআকবালা বাদুহুম আলা বাদিন ইয়াতাসাআলুন, একজন আরেকজনের মুখামুখি হইয়া বসবেন, কথাবার্তা বলবেন, একজন আরেকজনের চেহারা দেখবেন। ক্বালা কাইলুম মিনহুম ইন্নী কানা লি কারীন, একজন জান্নাতি বলবে, আমার একজন প্রতিবেশী ছিল, সে আমাকে অনেক ভালোবাসত, আমাকে সারা সে নাস্তা করতে পছন্দ করে নাই, আমিও তারে সারা নাস্তা করতে পছন্দ করি নাই। সে আমার বাল্য জীবনের বন্ধু, তার সাথে আমার অনেক ভালোবাসা। তবে একটা জিনিসের মধ্যে বেমিল ছিল, আমি তো মুসলমান, কিন্তু আমার বন্ধু ছিল কাফের, সে আখেরাত বিশ্বাস করে নাই, কোরআনকে বিশ্বাস করে নাই, পুনরুত্থানকে বিশ্বাস করে নাই। ক্বালা কাইলুম মিনহুম ইন্নী কানা লি কারীন আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামা আইন্না লামাদিনুন। আমার ওই কাফের বন্ধু আমাকে বলতো, আমরা যখন মৃত্যুবরণ করব, মাটির সাথে যখন মিশিয়ে যাব, যখন হাড্ডিগুলা মাটির সাথে মিশিয়ে যাবে, তাইলে কি আবার মানুষকে পুনরায় আল্লাহ তাআলা হাসরের ময়দানে উঠাবে? তখন আমি যেহেতু মুসলমান, আমি বলছিলাম, হ্যাঁ বন্ধু, আমরা পুনরায় আবার হাসরের ময়দানে উঠব। ফুরান ফুরান ভাঙ্গারিগুলা দিয়া যদি কোম্পানি নতুন গ্লাস নতুন বোতল বানাইতে পারে, ওয়াইন মজ্জিকতুম কুল্লা মুমাজ্জাকিন ইন্নাকুম লাফি খালকিন জাদিদ। আমরা যদি রেজা রেজা হয়ে যাই, আবার নতুন করে বানানোর ক্ষমতা আমার আল্লাহ তাআলা জোরে বলেন আছে না নাই? তাহলে আমার আল্লাহ তাআলা পুনরায় আমাদেরকে হাসরের ময়দানে উঠাবেন। এখন এই বন্ধু জান্নাতীদের সঙ্গে বলতেছি, আমার ওই বেঈমান দোস্ত যে আল্লাহরে বিশ্বাস করে নাই, আখিরাতকে বিশ্বাস করে নাই, ওই বন্ধু জানি কোন অবস্থায় আছে। আমার আল্লাহ তাআলা এই জান্নাতি লোকটাকে ডাইকে বলবেন, ক্বালা হাল আনতুম মুত্তালিউন, ও জান্নাতি বান্দা, ওই বেঈমান কোন হালতে আছে, তোমরা কি এই জান্নাতে বৈশা এটা দেখতে চাও? বলে হ্যাঁ আল্লাহ, আমি দেখতে চাই। ফাত্তালা ফারাআহু ফি সাওয়াইল জাহিম। জান্নাতীরা জান্নাতে বসে থাকবে, আল্লাহ তাআলা দেখার ব্যবস্থা করে দিবে। জান্নাতের মধ্যে বৈশা দেখবে ওই কাফের, ওই বেঈমান জাহান্নামের মাঝখানে এইভাবে ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা, তার হাতগুলা বান্দা, পাওগুলা বান্দা, লম্বা লম্বা খুঁটির মধ্যে, লম্বা লম্বা খুঁটির মধ্যে হাত পাগুলা বাইন্দা আল্লাহ তাআলা বেঈমানের শাস্তি দিতেছেন। কেমন শাস্তি? ফাল্লাযিনা কাফারু কুতিয়াত লাহুম সিয়াবুম মিন নার। এরকম আগুনের একটা পোশাক সর্বপ্রথম পরানো হবে, আগুনের পোশাক। এই আগুনের পোশাকটা যখন কাফের মুশরিকদেরকে পরানো হবে, এমন জোরে জোরে এক একটা চিৎকার মারবে, তাদের চিৎকারে পুরাটা হাসর থরথর থরথর করে কাঁপতে থাকবে। ইউসাব্বু ইউসাব্বু মিন ফাওকি রুসিহিমুল হামিম। আগুনের পোশাকটা পরাইয়া মাথার মধ্যে যখন গরম পানিগুলা ডালা হবে, এত গরম পানি ইউসহারু বিহি মাফি বুতুনিহিম ওয়াল জুলুদ, এই গরম পানিটা পড়ার সাথে সাথে চামড়াগুলা সব খসে যাবে, পেটের ভিতরের নাড়ি ভুড়িগুলা সব বাহির হইয়া যাবে। ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ।